তা প্রত্যেকদিন দিন বিতির সালাত আদায় করা সবচেয়ে দামি ওয়াজিব আল্লাহর কাছে ফরজের পরে ভেতর ছাড়লে গুনা হবে হবে তো কাবিরা গুনা হবে এসব বলতে পারবো না জমুর আল্লামা কেরামের মতে বেতের সালা হলো সুন্নাতে মোয়াক্কাদা বেতের ফরজের মতোই বেতের পড়তেই হবে আমরা কেন গুনে হবে কিনা জিজ্ঞাসা করব। এ প্রশ্নটাই করা উচিত না প্রথমত আপনারা এই কথাটা মনে রাখেন যে প্রতিদিন বিতির পড়তে হবে না ফরজ নামাজ ফরজ নামাজ ইসলামে যেগুলো ফরজ নামাজ এটার সাথে কারো কিছু তুলনা হবে না কিন্তু নবী করিম সাল্লা সাল্লাম বলছেন বিতিরের নামাজটা হচ্ছে তোমার ফাইল কোন একটা ফাইলে সকল জিনিসপত্র ঢুকিয়ে আপনি ফাইলের উপর দিয়ে একটা সুন্দর করে গাডার দিয়ে বেঁধে দিছেন যাতে পুরা জিনিসটা আটকায় যায় আল্লাহর কাছে পুরা আমলনামাটা রাতের নামাজ শেষ হওয়ার পরে এই বিতিরের নামাজ দিয়ে আটকায় দেওয়া হয় এটা আল্লাহর কাছে উঠে সেই হিসাবে ওয়াজিব যত আমল আছে তার মধ্যে সবচেয়ে দামি দুটা ওয়াজিব একটা কুরবানির দিন কুরবানি করা আর একটা প্রত্যেক দিন সালাত আদায় করা সবচেয়ে দামি ওয়াজিব আল্লাহর কাছে ফরজের পরে সেই হিসাবে কেউ যদি বেতেরের নামাজ না পড়ে তাহলে তার যে এশার নামাজ হয়নি ফরজ নামাজ আদায় হয়নি বিষয়টি এরকম নয় তবে বেতের নামাজ ইচ্ছাকৃতভাবে ওয়াজিব হিসাবে ত্যাগ করলে এটা আপনার জন্য একটা কবিরা গুণা হওয়ার সম্ভাবনা তৈরি করবে এই জন্য বেতেরের নামাজ আমাদেরকে আদায় করতে হবে এবং আদায়ের ক্ষেত্রে মনোযোগ দিতে হবে ভীতির ত্যাগ করা উচিত না নবী সাল্লি সাল্লাম মুসাফির অবস্থায় মুকিম অবস্থায় আবাসে প্রবাসে সব অবস্থা ভীতির পড়তেন অনেক গুরুত্বপূর্ণ একটি সালাত অতএব এটা পড়া উচিত আমাদের সবারই আমরা কেন গুনে হবে কি না জিজ্ঞাসা করবো আমাদের কি সবের দরকার নেই কেবল গুনে না হলেই একটা জিনিস আমরা বাদ দেবো না এ প্রশ্নই করা উচিত না বেতের সালাত কোনো কারণে না পড়তে পারলে কি গুনাহ হবে আমি বেশ কিছুদিন পড়িনি বেতের সালাহ নিয়ে اختلاف আছে আমরা জানি ওলামাই کرام কিউ বলেছেন যে সেটা ওয়াজিব যেমন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং অন্যরা বলেছেন এটি সুন্নাত মুআক্কাদা ইমাম আবু হানিফার সাথে ইমাম আহমদ ইবনে হামবলের একদল ছাত্র বা সহচররাও বা অন্য অন্য হাম্বলি মাধ্যবের অনুসারী একদল ওলামাইকেরাম তারাও এ মতটাকে সমর্থন করেছেন যদিও ওলামাই করাম এবং তার মধ্যে আছেন ইমাম আবু হানিফা রহমা রাহমাহুল্লার দুজন প্রিয় ছাত্র আবু ইউসুফ রাহমাহুল্লাহ এবং ইমাম মাহমুদ রাহমাহুল্লাহ তাদের মতে এবং জমহুর ওলামাই কেরামের মতে বেতের সালা হলো সুননাতে মোয়াক্কাদা যদি আমরা ধরেই নেই সুননাতে মোয়াক্কাদা তাহলে যদি কেউ একাধারে বেতের সালা তরব করতে থাকে তার বিধানটা কি এখানে আমরা দেখি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাহুল্লাহ তিনি বলেছেন মান কাল ওয়েতরা আমদান ফাহুয়া রাজুল ইন যে ব্যক্তি ইচ্ছা করে বেতের সালাহ তরক করে সে খারাপ লোক উলাই আমি আনতুকবাল্লাহু শাহাদা এবং তার শাহাদা কবুল হওয়াটা উচিত নয় তো এখানে আমরা যেটা লক্ষ্য করি যে বেতের সালাহ এবং এরকম আরো সন্নাতে মাক্কাদা যেগুলো নবী সাল্লাহ সাল্লাম কিংবা সাহাবাই কেরাম সাধারণত কন্টিনিউ করতেন মোয়াদাবা করতেন বাট কখনো কখনো সফর বা অন্য অন্য অবস্থায় ছাড়তেন বেতের সালাহ তো রাসুল সাল্লাম সফরেও মোয়াদাবাদ করেছেন তাই না এই ধরনের সালাত যদি কেউ কন্টিনিউয়াসলি তরক করে তাহলে ওলামাই কেরাম বলেছেন তার শাহাদা কবুল করা হবে না কিন্তু যদি তার মাঝে মাঝে ছুটে যায় কিংবা সে হয়তো দুর্বলতা ফিল করছে বা কোনো একদিন অলসতা ফিল করার কারণে মাঝে মাঝে দু একবার ছেড়ে দেয় তাহলে জমুর কেরাম যারা বলেছেন সুন্নত বাক্যাদা তাদের মতে তার কোনো পাপ হবে না কিন্তু কেউ যদি বলে যে এটা যেহেতু সোনত বাক্যাদা আমি একদমই পড়ব না তাহলে তার সাহাদা কবুল করা হবে না তার মানে কি তার মানে তিনি ফাঁসেক এবং অত্যন্ত বড় ধরনের গুণাগার ব্যক্তি হিসাবে গণ্য হবেন যদিও এটা ওয়াজিব নয় বিতের সালা ছেড়ে দিলে কি গুণা হবে বীতের সালা আদায় করা কতটুকু জরুরি বিতের সালা আদায় করা ও বিশুদ্ধ মত অনুযায়ী অতএব বিতের সালা তাদায় করতে হবে এ ব্যাপারে কোনো প্রকার অবহেলা করা চলবে না আপনি কোনো কারণে এসার পর করতে পারছেন না কোনো অসুবিধা নেই আপনি এটি শোয়ার সময় যখন ঘুমোতে যাবেন জাস্ট তখন পড়ে শুয়ে পড়বেন তাতে বরং সেটাই বরং বিতের উত্তম পদ্ধতি সেটাই ইনশাআল্লাহ করবেন বেতরের সলাত আদায় করা এমাম বাবু হানিফা রহমার মজাহে ওয়াজিব আর ওয়াজিব ছুটে গেলে গুনা হবে তাহলে মজা মজাহ অন্য অন্য মজাহে ওয়াজিব নয় কারণ তাদের কাছে ওয়াজিব আর ফরজে কোনো পার্থক্য নেই সুতরাং ওয়াজিব তারা বলেননি কি বলেছেন সুননাতে মোয়াক্কাদা তবে এই সুননাতে মোয়াক্কাদা যতগুলি সুন্নাত রয়েছে সলাতের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ সুন্নাত বেতরের সালাত জি এমনকি ফজরের যে দুই রাকাত সন্ন্যত তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ রসোর সামনে সফরে এই দুটো সন্নাতে মহক্কা সলাদ ছাড়েননি ফজরের দুই রাকাত সলাদ সন্নাত আর বেতর কখনো সফরে ছাড়েননি রসর উল্লাহ সালিক সুতরাং বেতর ছাড়লে গুনাহ হবে হবে তো কাবিরা গোনা হবে এসব বলতে পারবো না তবে এটা অবশ্য বলতে পারবো যেই ব্যক্তি বেতর ছেড়ে দেয় সেই ব্যক্তি ভালো মানুষ নয় এবং মালেক রাহমতুল্লাহী আলী বলেছেন যে ফাইন নোহরাজ হল সু যেই ব্যক্তি বেতর ছেড়ে দেয় সেই ব্যক্তি খারাপ মানুষ ভালো মানুষ আর একবার নয় বারবার যদি ছাড়তে থাকে তাহলে তোর আদসাহাদাতো তার সাক্ষী হ্যাঁ কে রেজেক্ট করে দেওয়া হবে সেই ব্যক্তি তাহলে ফাঁসে হয়ে যাবে শায়খ আমি মাঝে মাঝে এসার নামাজের পর বেতের নামাজ না পড়েই চলে আসি এবং বাড়িতেও পড়া হয় না এক্ষেত্রে বেতের নামাজ ছাড়া এসার নামাজ হবে কি হবে বেতের ফরজের মতোই আপনি বড় গোনাগার হবেন পড়তেই হবে বেতের পড়তেই হবে রেখে এসেছেন সকাল সকালে গেছে দিনে পড়েন পড়তেই হবে